সপ্তম অধ্যায়টি হল শ্রীমদ্ভগবদ্গীতার জ্ঞান বিজ্ঞান যোগ। এই অধ্যায় শ্রীকৃষ্ণ অর্জুনকে তার ঐশ্বরিক প্রকৃতি এবং জগৎ সৃষ্টির রহস্য সম্পর্কে জ্ঞান দান করেছেন। তিনি ব্যাখ্যা করেছেন যে কিভাবে এই জগতের সবকিছু তার থেকে উৎপন্ন হয় এবং কিভাবে তার প্রতি ভক্তি ও একাগ্রতার মাধ্যমে তাকে জানা যায়। এই অধ্যায়ের মূল বিষয়গুলি হল: ১. জ্ঞান বিজ্ঞান যোগ। শ্রীকৃষ্ণ অর্জুনকে তার জ্ঞান এবং বিজ্ঞানের মাধ্যমে তাকে জানার পথ বাতলে দিয়েছেন। ২. ঈশ্বরের স্বরূপ। এই অধ্যায় শ্রীকৃষ্ণ তার ঐশ্বরিক রূপ, মহাবিশ্বের সৃষ্টি এবং জীবের উৎস সম্পর্কে আলোচনা করেছেন। ৩. ভক্তি ও কর্মযোগ। শ্রীকৃষ্ণ ভক্তিমূলক কর্মের মাধ্যমে ঈশ্বরের সান্নিধ্য লাভের উপায় বর্ণনা করেছেন। ৪. মায়া ও অবিদ্যা। এই অধ্যায় শ্রীকৃষ্ণ মায়া ও অবিদ্যা, যা মানুষকে ঈশ্বরের পথ থেকে বিভ্রান্ত করে, সে সম্পর্কে আলোচনা করেছেন। এবং ৫. জীবের মুক্তি। শ্রীকৃষ্ণ কিভাবে এই মায়া থেকে মুক্তি লাভ করে মোক্ষ বা মুক্তি লাভ করা যায়, তাও ব্যাখ্যা করেছেন। এই অধ্যায় শ্রীকৃষ্ণ তার শ্রেষ্ঠত্ব এবং জগতের সবকিছু তার থেকে উৎপন্ন হওয়ার বিষয়টি তুলে ধরেছেন, যা ভক্তদের মধ্যে ঈশ্বর ভক্তি ও আত্ম উপলব্ধির পথ প্রশস্ত করে। এই ভিডিওটি শ্রীমদ্ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের জ্ঞান বিজ্ঞান যোগ ব্যাখ্যা করে। ভগবদ্গীতার সপ্তম অধ্যায়, যা জ্ঞান বিজ্ঞান যোগ নামে পরিচিত, শ্রীকৃষ্ণের ঐশ্বরিক প্রকৃতি এবং জ্ঞান ও প্রজ্ঞার পথ সম্পর্কে আলোকপাত করে। এই অধ্যায়ে কৃষ্ণ তার দুটি প্রকৃতির কথা বলেছেন, জড় এবং চিন্ময়। তিনি আরও ব্যাখ্যা করেছেন যে এই দুটি প্রকৃতি থেকেই মহাবিশ্বের সবকিছু উৎপন্ন হয়েছে। এই অধ্যায়ের মূল বিষয়গুলি হল: ১. কৃষ্ণই সবকিছুর উৎস। এই অধ্যায়ে কৃষ্ণ নিজেকে মহাবিশ্বের উৎস এবং লয়ের কারণ হিসেবে বর্ণনা করেছেন। তিনি তার দুটি শক্তি, জড় এবং চিন্ময়, দিয়ে জগৎ সৃষ্টি করেছেন। ২. চার প্রকার ভক্ত। কৃষ্ণ এখানে চার প্রকার ভক্তের কথা বলেছেন, যারা তাকে ভক্তি করে। ৩. জ্ঞান ও প্রজ্ঞা। এই অধ্যায় জ্ঞান বলতে জড় প্রকৃতির জ্ঞান এবং বিজ্ঞান বলতে চিন্ময় প্রকৃতির জ্ঞান বোঝানো হয়েছে। ৪. কৃষ্ণকে জানা। এই অধ্যায় কৃষ্ণ অর্জুনকে বলছেন যে শুধুমাত্র জ্ঞান এবং ভক্তির মাধ্যমে তাকে সম্পূর্ণরূপে জানা সম্ভব। ৫. কর্মফল। এই অধ্যায় কর্মফল এবং তার ফল ভোগের কথাও বলা হয়েছে। ৬. ভক্তদের প্রতি আশ্বাস। কৃষ্ণ তার ভক্তদের আশ্বাস দেন যে তিনি সর্বদা তাদের পাশে আছেন এবং তাদের মুক্তি লাভে সহায়তা করবেন। এবং ৭. জীবাত্মা ও পরমাত্মা। এই অধ্যায় জীবাত্মা ও পরমাত্মার সম্পর্ক এবং তাদের মুক্তি লাভের উপায়ও আলোচিত। এই অধ্যায়টি ভক্তিযোগ, জ্ঞানযোগ এবং কর্মযোগের মাধ্যমে কৃষ্ণকে জানার পথ প্রদর্শন।